আসসালামু আলাইকুম, ST Technology 525-এ স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু আপনি টাইফয়েড টিকা নিবন্ধন করতে পারেন। অনেকে জানেন না, যার কারণে হচ্ছে ভোগান্তির শিকার হন। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনারা টাইফয়েড টিকা কিভাবে নিবন্ধন করবেন এটা অবশ্যই শিখে নিতে পারবেন। তো চলুন দেরি না করেই আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে কিভাবে টাইফয়েড টিকা নিবন্ধন করবেন সেটাই দেখি।
আমরা মোবাইলে যে কোনো একটা ব্রাউজার বেছে নেবো। আমি ক্রোম ব্রাউজার বেছে নিয়ে সার্চে লিখবো সিটিজেন পোর্টাল। সিটিজেন পোর্টাল লেখার পর 2 নম্বর যে লগ ইন আছে এখানে ক্লিক করলে এই সাইটটা চলে আসবে।
তারপরে
যে নিবন্ধনে গিয়ে টাইফয়েড টিকা আছে, টাইফয়েড টিকায় ক্লিক করব। আপনারা চাইলে কিন্তু এই 3 ডটে যেয়ে আপনারা ডেস্কটপ মোড বাদেও করে নিতে পারেন। আমার সুবিধার্থে আমি ডেস্কটপ মোড করে নিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। আমি ডেস্কটপ মোড করে নেওয়ার পরে এই যে এখানে চলে এসেছে জন্ম তারিখ। জন্ম তারিখটা প্রথমে দিতে হবে, কয় তারিখ সেই তারিখটা দিতে হবে আমাদের হচ্ছে, তারপরে মাস কি কোন মাস তারপর দিতে হবে, তারপর এখান থেকে বছর কত বছর জন্ম সাল কত সেটা দিতে হবে। দেওয়ার পর জন্ম নিবন্ধনের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা পুরো দেখে এখানে বসাই দিতে হবে। তো আমরা নাম্বারটা বসাবো। নাম্বারটা বসানো হয়ে গেলে যে লিঙ্গ নারী না পুরুষ সেটা সিলেক্ট করতে হবে। তো আমাদের এখানে নারী, তাই নারী সিলেক্ট করে দিলাম। তারপরে এই যে ক্যাপচা কোডে যেটা আছে ওপরে হুবহু সেটা দেখে যেরকম আছে সেরকমই বসাই দিতে হবে। 3QTE5N, এক একজনের কিন্তু এক এক রকম আসবে। তো আপনারা আপনাদেরটা দেখে বসে দিয়ে যাচাইকরণে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে পারবে। তারপরে এই যে আপনার পুরো ডিটেলস, আপনি নাম মিলাই নেবেন, আপনার নাম, আপনার হচ্ছে পিতার নাম, মাতার নাম, এগুলো সব ঠিক আছে নাকি সেগুলো মিলাই নেবেন। নেওয়ার পরে স্ক্রল করে একটু নিচে নামবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই মোবাইল নাম্বারটা আপনার মোবাইল নাম্বার সেটা দেখে দেখে আপনারা সঠিক মোবাইল নাম্বারটা লিখবেন। ওই মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু লাগবে। তো আমাদের মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে ইমেলের প্রয়োজন নয়, পাসপোর্ট নাম্বারেরও প্রয়োজন নাই। তারপর এখানে আমাদের বিভাগ বা আমাদের জেলা সিলেক্ট করব। তো প্রথমে আমাদের বিভাগ খুলনা, তারপরে চুয়াডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা, তারপর উপজেলা চুয়াডাঙ্গা সদর, সেটা সিলেক্ট করলাম। তারপর কোন পৌরসভা বা ইউনিয়নের আওতায় সেটা সিলেক্ট করতে হবে। আমাদের পৌরসভার ভিতরে, তাই আমরা পৌরসভা সিলেক্ট করে নিয়ে কত নম্বর ওয়ার্ড সেটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে আপনারা ঠিকানা, আপনার যে গ্রাম আছে সেই গ্রামের নামটা আপনারা সঠিকভাবে লিখবেন, তবে এটা অবশ্যই ইংলিশে লিখতে হবে। তবে এটা ইংলিশে লিখে দিলাম।
কুলচারা বিশ্বাসপাড়া লিখে দেওয়ার পরে এখানে যে সাবমিট অপশন আছে, আপনাদের আর কিছুর প্রয়োজন নয়, আপনারা বাড়ির হোল্ডিং নাম্বার দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। তো সব কিছু মিলিয়ে দিয়ে সাবমিট করার পরে এই যে ওই নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু এখন লাগবে। সেটা তো আপনার মোবাইলে চলে যাবেন, যে দেখবেন ওটিপি আসবে একটা নাম্বার দিয়ে, সেই 4 ডিজিটের যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা আপনারা এখানে বসাই দিবেন। সঠিক ওটিপিটা দিয়ে এই যে সাবমিট অপশন আছে, এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। তো ওটিপি যদি মিলে যায় তাহলে আপনাদের এই নিবন্ধনটা হয়ে যাবে, কিন্তু এখনও কাজ বাকি আছে। এখনও যে গুরুত্বপূর্ণ যে কাজটি সেটা করতে হবে। সেই যে টাইফয়েড লেখা আছে নিবন্ধন করুন, এখানে ক্লিক করতে হবে। করার পর আবার এই যে নিবন্ধন করুন, আবার এখানে ক্লিক করলে আপনার যদি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে উপরের এই যে এখানে ক্লিক করবেন, আর যদি শিক্ষার্থী না হয়ে থাকেন নিচে ক্লিক করবেন। তো শিক্ষার্থী তাই সব কিছু সিলেক্ট করে নিতে হবে। তো এখানে বিভাগ সিলেক্ট করতে হবে, কোন জেলা সেটা সিলেক্ট করতে হবে। করার পরে সদর সিলেক্ট করে দিলাম, পৌরসভার ভিতরে পৌরসভা সিলেক্ট, ওয়ার্ড নম্বর 7 7 দিয়ে দিলাম। এবার কোন স্কুল আপনার কিন্তু তালিকা এখানে চলে আসবে। তো আপনার তালিকার আপনার যে স্কুলটা আছে সেই স্কুলটা দেখে বসাই দিবেন। তারপর কোন ক্লাসে পড়ে বা কোন শ্রেণীতে পড়ে সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমাদের এটা সিলেক্ট করে দিয়ে এই যে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার কিন্তু এটা নিবন্ধন হয়ে যাবে। এরপরে আসেন এই টিকার কার্ডটা কীভাবে ডাউনলোড করবেন। এই যে এখানে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করলে আপনার কিন্তু একটা পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। তো পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে গেলে ওইটা আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে প্রিন্ট করে নিতে পারেন। তো পিডিএফ ফাইলটা হবে ঠিক এরকম।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।